আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে ততটা ভালো নয়, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। তারপরেও আমি কথা বলতে পারছি না যেহেতু, সে তার জন্য আমি দুঃখিত। তারপরেও আপনাদের সাথে কিছু কথা না বললেই নাই। এই যে ইউটিউব জগতে যেসব বাটপার চিটার বাহির হয়েছে, তাতে করে আপনারা বিরত থাকুন, তাদের থেকে আপনারা সাবধান থাকুন। আর ভিডিওগুলো দেখুন, ভালো করে যাচাই বাছাই করে কাজ করুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমি কঠিন কঠিন ভিডিও দিব। তো আজকে যে ভিডিওটা তিনি এনেছি এটা হচ্ছে বাকসিদ্ধির ভিডিও। মানে আপনি মুখে যাহা বলিবেন, যা বলিবেন সাথে সাথে তাই ঘটে যাবে ইনশাল্লাহ। এটা গ্যারান্টি, কোটি পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমি। তো ভিডিওটা আমি বেশি লম্বা করব না, আমার শারীরিক অবস্থা ভালো নয়, তারপরেও কিছু কথা না বললেই নাই। ইউটিউব জগতে অনেকে দেখেছেন বাকসিদ্ধির তাবিজ দিয়েছে, তন্ত্র মন্ত্র দিয়েছে, অনেকই বিষয় জানিয়েছে দিয়েছে। ইউটিউব জগতে একটাও তো সঠিক নয়। বাকসিদ্ধি কাকে বলে, কিভাবে করতে হয় এটা কেউই জানে না। বাকসিদ্ধির যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে এমন এক সাবজেক্ট, এই বাকসিদ্ধির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মানে আপনি যা বলবেন তাই হয়ে যাবে, এত সহজ কথা না। তাই বাকসিদ্ধির বিষয়টা খুবই ভাবার বিষয় আছে। আপনি যদি এখন পানিকে বলেন মিষ্টি হয়ে যাতে মিষ্টি হয়ে যাবে, যদি বলেন বাসনা হতে বাসনা হয়ে যাবে, যদি বলেন তিতো হতে তিতো হয়ে যাবে, যদি মাটিকে বলেন মিষ্টি হতে মাটি মিষ্টি হয়ে যাবে। পৃথিবীর এমন কোনো কাজ নাই এই বাকসিদ্ধির দিয়ে হয় না। আপনি একজনকে বলবেন যা তোর অমুক ঘটনা ঘটে যাবে, সেটা ঘটে যাবে। কাউকে বলবেন না যা অমুকের বউ তোর কাছে চলে যাবে, সে চলে যাবে। কারণ বলবেন অমুকের মেয়ে তোর কাছে চলে আসবে, চলে আসবে। যদি আপনি কাউকে বলেন যে অমুকের মেয়ে আমার কাছে চলে আসবে, তো সাথে সাথে চলে আসবে, সে এক ঘন্টা সময় নেবে না। এটা গ্যারান্টি, লক্ষ পার্সেন্ট নাই, কোটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি। কিন্তু এই বিষয়টা করতে হলে আমি এখানে লিখে দিয়েছি, এই বিষয়টা করতে হলে আমাকে আপনার তিন হাজার টাকা হাদিয়া দিয়ে আমার কাছে নিয়ম নীতি শুনে নিয়ে আপনাকে এই বাকসিদ্ধির তাবিজটা ব্যবহার করতে হবে। আপনি কি করবেন, এই তাবিজটা আপনি সাধারণ কাগজে লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে আপনি শুধু আপনার হাতে বা গলায় বা মাথায় আপনি যে কোনো স্থানে ব্যবহার করতে পারেন। আপনি ব্যবহার করার সাথে সাথে আপনার বাকসিদ্ধি প্রকাশিত হবে, আপনার বাক্য দিয়ে যাহা বেরোবে তাহা হইবে। আপনার কবিরাজি কাজ একটা মিস হবে না, আপনি যাহা বলবেন তাই হবে। যেমন একটা নকশা লিখেছেন ভালোবাসার জন্য, আপনি লিখে দিয়ে বলবেন যা তোর কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। সেই কাজটা দেখবেন আপনার চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যাবে। যদি বিচ্ছেদের জন্য বলেন যে যা তোর বিচ্ছেদ হয়ে যাবে, তাবিজ লিখে দিয়ে যদি বলেন তা তার বিচ্ছেদ হয়ে যাবে। এটা এমনই একটা খতরনাক নকশা এনেছি, কিন্তু নকশার ইজাজতটা আমি সবাইকে দেব না।
যারা পুরাতন কবিরাজ আছেন, নতুন কোনো কবিরাজদের জন্য এগুলো না, নতুনরা যদি এই জিনিসটা ব্যবহার করে তারা সামলাইতে পারবে না। তারপরও আমি বিবেক বিবেচনা করে দেখব। আমার কাছে ফোন নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলে, আমার ফোন নাম্বারে আমাকে ফোন দিয়ে জেনে নিতে হবে। নেওয়ার পরে আমি ভালো মন্দ বুঝে তাকে অনুমতি দেব, না হলে অনুমতি দেওয়া যাবে না। আর এটা দেওয়া উচিত না, তারপরেও দিলাম। কিছু কিছু বাটপা তান্ত্রিকদের কারণে, ধোকাবাজ তান্ত্রিকদের কারণে কিছু কিছু কবিরাজরা অনেক হয়রানি পেরেশানি হচ্ছে, সত্য কথা বলছে না। তাই সেই সব কবিরাজদের জন্য আমি এই জিনিসটা দিলাম যে তাদের কাজ যেন সঠিক সফলতা হয়। তো নকশাটা দেখুন আগে, তারপরে আমি আপনাদেরকে বিষয়বস্তুটা আর একটু ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমিরুলদের বাড়ি না সে আমিরুল ভাইয়া? এই কাকি, তা কোন ধ্যানে আছেন? তা এই পারে কাদের বাড়ি যায়? আমরা এই পারে যে যায়।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন নকশাটা কি লেখা আছে, কেমন এই নকশাটা লিখবেন। আমি এখনও বলছি, কালো কালি দিয়ে সাদা কাগজে লিখে আপনি যে কোনো স্থানে ব্যবহার করতে পারেন, হাতে, গলায়, মাথায় যে কোনো স্থানে ব্যবহার করতে পারেন, কিন্তু কাউকে বলতে পারবেন না, কাউকে বলা যাবে না। আপনার পিছনে জিন ঘুরঘুর করবে। আপনি যদি বলেন যে এই শয়তান জিন, যাও আমাকে সংসারে তুফান তুলে দাও, সেই জিন কিন্তু তুফান তুলে দেবে তার সংসারে। এমন একটা, এতে বহুত জিন আছে, এই নকশার সাথে বহুত জিন আছে, আপনারা সাবধানের সাথে এটা ব্যবহার করবেন। এমন কাজ করবেন না যেন আপনাদের নিজেদেরকে সমস্যা দেখা দেয় বা ক্ষতি হয়। তো এই নকশাটা ব্যবহার করার আগে আমাকে হাদিয়া দিয়ে আপনারা পরামর্শ নিয়ে এই নকশাটা ব্যবহার করবেন। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।